বাঁশবাগানের ঝোপের আড়াল থেকে উদ্ধার হওয়া সদ্যজাত নবজাতকটির চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে। আজ বৃহস্পতিবার রাত 2টার দিকে 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল মেহেরপুরে চিকিৎসাধীন থাকাকালীন তার মৃত্যু হয়। এর আগে মঙ্গলবার বেলা 10:30টার দিকে মেহেরপুর জেলার গাংনী উপজেলার মটমুড়া ইউনিয়নের পুরাতন মটমুড়া গ্রামের দক্ষিণ পাড়ার আব্দুস সাত্তারের বাঁশবাগানের ঝোপের আড়ালে ফেলে যাওয়া নবজাতকটিকে উদ্ধার করে স্থানীয়রা। পরে খবর পেয়ে পুলিশ নবজাতক কন্যা শিশুটিকে স্থানীয়দের সহায়তায় প্রথমে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে মেহেরপুরে ভর্তি রেখে চিকিৎসা চলছিল। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD-র সাথেই থাকুন। উল্লেখ্য, 30শে সেপ্টেম্বর মঙ্গলবার সকাল 10:30টার দিকে মটমুড়া গ্রামের সাত্তারের বাঁশবাগানে সদ্যজাত নবজাতকটিকে পলিথিনে জড়িয়ে ফেলে যায় হৃদয়হীন কোনো এক মা সহ তার স্বজনরা। শিশুটির কান্না শুনে স্থানীয়রা তাকে খুঁজে পায় বাঁশবাগানের ঝোপের আড়াল থেকে।